সো আমরা একটা হোটেলে যাচ্ছি এবং হোটেল বুকিংটা মাস্ট বি লাগবে, কারণ যদি থাকতে হয় এবং আমাদের ইচ্ছা আছে এখানে থাকবো, যে কারণে হোটেলটা বুকিং নিচ্ছি। এবং যদিও একটা সস্তার মতো হোটেল, কিন্তু সস্তা হলেও আমাদের কাছে অনেক এক্সপেন্সিভ, প্রায় 70 ইউরো পড়বে। কিছু কিছু করার নাই, কারণ কিছু ব্যাগ আছে, কিছু ব্যাগ বলতে কি ব্যাগ আছে এবং ব্যাগে কিছু জামা কাপড় আছে, এগুলি তো রাখতে হবে। তারপর আর কি কিছুটা রিল্যাক্সিং দরকার। দেখা যাক কি হয়। এখন রুমের প্রাইসটা কি আদৌ কি এই প্রাইসের মধ্যে আছে নাকি ডাউন হয়েছে নাকি আপ হয়েছে, এটাও দেখতে যাব। তারপর না হলে অন্য একটা চেষ্টা করব এবং অন্য একটা হোস্টেল নেওয়ার জন্য চেষ্টা করব। এবং ডরমেটরি হিসাবে এখানে খুবই এক্সপেন্সিভ, সব কিছুই এক্সপেন্সিভ ডরমেটরি হিসাবে। তবে খাবার দেখলাম মোটামুটি সিমিলার আপনার জার্মানির মতনই আছে, তবে একটু এক্সপেন্সিভ অবশ্যই হবে, কারণ সব কিছু এখানে যেহেতু দামি, সমস্ত কিছু দামি। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির মধ্যেই আমরা একটু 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 করে হেঁটে যাচ্ছি এবং একটি ধনী দেশের মধ্যে এসে পড়লাম সর্বশেষ এই লুক্সেমবার্গে। এবং দেশটা আসলেই অনেকটা সুন্দর। সকালবেলা দেখলাম এবং সকালবেলা কিছুটা সময় এদিক ওদিকে ঘোরাফেরা করলাম, তো সবচেয়ে ভালো লাগছে রিয়েলি। এবং যদিও আমার মোবাইলটা তেমন একটা দামি না এবং সুন্দর হচ্ছে না মোবাইলের ছবিগুলো, কিন্তু চেষ্টা করতেছি ভালো কিছু দেওয়ার জন্য আমার এই মোবাইলের ক্যামেরা বন্দির মাধ্যমে।
Yep, that's okay. Just you need to fill me this in. There you go.
এটা হচ্ছে আমাদের বেড। আমরা বেডটাকে সেলফ হিসাবে মডিফাই করতে হবে, কারণ এখানে সব কিছু সেলফ। আমাদের নিচে থেকে বেড নিয়েছি, বেডের শিট নিয়েছি, তারপর হচ্ছে চাদর এগুলি নিয়েছি, এগুলি ফিটিং মিটিং দিতে হবে, নিজেরই করতে হবে। আর এখানে একটা বেসিং আছে, এখানে গ্লাস আছে, তারপর এখানে রোস্টার রয়েছে, কিভাবে কি সেটিং করা আছে, সব কিছুই গুরুত্বপূর্ণ, স্মোকিং না। তো এখানে আবার বড় ওয়ার্ডরোব রয়েছে। তো এখানে 6 জন থাকবে, তো 3টা ডাবল ডেকের অর্থাৎ বাংকার হিসাবে রয়েছে। এখানে আবার একটা ই আছে, টেবিল আছে, এখানে তিনজন বসে গল্প করতে পারবে। কিন্তু আমাদের বাসার সামনে যে ভিউটার কথা বললাম, দেখেন কত সুন্দর একটা ভিউ, যেটা না দেখলে আপনি কল্পনাই করতে পারবেন না। দেখেন, যদিও মোবাইলের ক্যাপাসিটিটা তেমন একটা ভালো নয়, কিন্তু তারপরেও দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখেন, অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা ধনী দেশের পা দেব এবং শেষ পর্যন্ত পা পড়ে গেছে এবং আপনাদেরকে একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে লক্সেমবার্গের পতাকার, অবশ্যই আমি আবারও নিচে নামবো, জাস্ট ফ্রেশটা হয়ে সারাটা শহরে ঘোরার জন্য চেষ্টা করব। তো এই রুমটার প্রাইস পড়েছে 70 ইউরো এবং আপনাকে চাবি ডিপোজিট হিসাবে 3 ইউরো দিতে হয়েছে এবং 3 ইউরো অবশ্যই আপনাকে রিটার্ন ব্যাক দিব যখন আপনি চেক আউট করবেন। এবং চেক আউটটা যে পরিস্থিতি রয়েছে সেটা হচ্ছে যে আপনাকে 10টার মধ্যে চেক আউট করতে হবে, অর্থাৎ আগামীকাল সকাল 10টার মধ্যে আপনাকে চেক আউট করতে হবে। এবং ব্রেকফাস্ট হচ্ছে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত বুফে সিস্টেম রয়েছে ব্রেকফাস্টটা, কিন্তু কিছু করার নাই, যেহেতু ব্রেকফাস্ট আমাদের ইনক্লুডিং করা আছে, আমাদের জন্য খুবই একটা ভালো হয়েছে। কারণ আশেপাশে ওরকম দোকানপাট বা মিনি গ্রোসারি সব পাবেন না, যে কোনো জিনিসপত্র কিনে এনে খাবেন সকালে নাস্তা বাস্তা করার জন্য, কিন্তু এটা খুবই ভালো। আর দেখেন এই যে একটা রুমে যে উপরে যে ছাদটা আছে, এই ছাদের ভিউটা সবচেয়ে সুন্দর লাগে। তারপর যে অনেক ক্যাথলিক রয়েছে এখানে, অনেক চার্চ রয়েছে, তারপর বড় বড় গাছগুলো রয়েছে, অনেকটা সুন্দর লাগছে।